Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা অনেক দিন আগেকার, যেদিন ভিডিওটা করি সে দিনটা ছিল 30/1/2025 তারিখ। ভিডিওটা এডিট করার কারণে পোস্ট করতে পারছি না। সেদিন ছিল বোনের বাড়ি যাওয়ার কথা। সকালে উঠে দেখি এত কুয়াশা, তখন ঘড়িতে বাজে প্রায় 8:30 9টা, তাও দেখো এত কুয়াশা। আমি তো ভাবলাম হয়তো যেতেই পারবো না বোনের বাড়ি। তারপর আবার কি, ঝটপট রেডি হয়ে যে বেরিয়ে পড়েছি স্টেশন। স্টেশন থেকে ট্রেনে করে পুরো বেথুয়া, বেথুয়া এই যে টোটো স্ট্যান্ডে নেমে এখন টোটোতে উঠে পড়েছি। এখন যাব হচ্ছে অগ্রদ্বীপ ঘাট। তবে কি জানো, আমি যেমন গল্প করতে ভালোবাসি, আমাদের টোটোতে একটা বয়স্ক মহিলা উঠেছিল, তিনিও গল্প করতে ভীষণ ভালোবাসে। তাই আবার কি, বেশ ভালোই গল্প করতে করতে রাস্তাটা পার করলাম। সত্যি বলতে কিছু মনেই হলো না যে এতটা রাস্তা এলাম, গল্প করতে করতে যে কখন অগ্রদ্বীপে ঘাটে চলে এসেছি বুঝতেই পারিনি। তারপরে এই যে এখন গঙ্গা পার করব, তারপরেই বোনের বাড়ি। তো বেশ আনন্দই হচ্ছে, অনেক বছর পর বোনের বাড়ি যাচ্ছি, বেশ ভালোই লাগছে। এই যে এখন নৌকাতে উঠে পড়েছি, আর আমার ছেলে উঠে ঠাম্মির কোলে বসে পড়েছে। এবার চলো নৌকাটা ছেড়ে দেবে, তারপর ওপার গিয়ে একটা টোটো করব, টোটো করে চলে যাব ডাইরেক্ট বোনের বাড়ি। আর আমার ভিডিওটা কে কে অগ্রদ্বীপ থেকে দেখেছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এই যে নৌকো পার করে দিয়েছে, আর পার করে যে পাড়ে রাস্তা যখন হাঁটছিলাম, এই যে নৌকোগুলো ছিল না, আমার না ভীষণ ইচ্ছা করছিল হয়তো নৌকোর মধ্যে উঠে ছবি তুলতে, কিন্তু ওটা নৌকো না কি বলে আমি ঠিক জানি না, মাছ ধরার জন্য হয়তো হবে। এই যে বোন চলে এসেছে, বোন দেখছি রান্না বান্না করছে। আর এখন যাব বোনদের ওখানে, যে মন্দিরে পুজো আছে সেই মন্দিরের জন্যই আসা, মানে পুজোর জন্যই আসা, তাই দেখতে যাচ্ছি।
বললো যে রঞ্জনা ওই দিকে না কোথায়।
মাসি আমাদেরকে নিয়ে যাচ্ছে পুজো দেখাতে, চলো।
জুতো পরে আছে যে বাবা।
আর এই মা খুবই জাগ্রত, মাকে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আর এই অনুষ্ঠান প্রায় 5 দিন ধরে হচ্ছিল, কিন্তু আমরা এসেছি দুদিন আগে, কারণ 5 দিন থাকা তো সবার পক্ষে সম্ভব হবে না। আমি হয়তো অনেক দিন ছিলাম বোনের বাড়ি, কিন্তু আমার হাজব্যান্ডের যেহেতু কাজ ছিল, আমার বাবার কাজ ছিল, তাই দুদিন আগে এসেছিলাম। দুদিন থেকে বাবা, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড চলে যায়, আর আমি বোনের বাড়ি অনেক দিন থাকি।
এ বাবু, বাবু, লাল বাবু কই?
কারণ আমি অনেক অনেক বছর বলতে পারো, হ্যাঁ 2-3 বছর তার বেশি বলতে পারো, প্রায় 4 বছরের কাছে ওর বাড়ি আমি আসা হয়নি, তাই ভাবলাম কদিন থেকেই যাব।
নিয়ে আয় ভাইকে, নিয়ে আয়। না তুই ধর, হাত ধর।
আর এই মায়ের পুজোটা এই টাইমে প্রতি বছরই হয়, কিন্তু বোন বলে আমার সেভাবে আসা হয় না, তাই চলে এসে।
ও তো পায়ে কি লাগছে? পায়ের তলায় যদি কিছু লাগে তাহলে হলো।
ও বাবা এ, ও বাবা এ, ওই চলো।
আর এই যে গাছটা দেখছো, এটাই বোনদের ষষ্ঠীতলা, এখানেই বোনরা ষষ্ঠী করে। আর এটা টাইম আছে একটা, সেই টাইমে পুজো হয়। সেটা প্রচুর পাঁঠা বলি পড়ে, বোন বলে আসা হয় না। যাই হোক, তারপরে এখন সন্ধেবেলায় যে পাঁপড় কিনে নিয়ে একদম বসে পড়েছি আসরে কবি গান শোনার জন্য। মানে আমি ফার্স্ট টাইম কবি গান শুনবো। ওদের ওখানে বাউল, কবি গান, তারপরে বাচ্চাদের নাচ গান, তারপরে মেলা, এসব সবই বসে। খুব আনন্দই হচ্ছিলো, ছেলেকে নিয়ে বসেছিলাম। তারপরে যে চলো তোমাদেরকে মাকে তো দর্শন করাই, মাকে তো দর্শন করাতেই পারিনি, তখন বন্ধ ছিল সকালে। এই যে, আর এবছর প্রথম এই যে পাথরের ঠাকুরটা এসছে। প্রতি বছর মায়ের মাটির মূর্তি থাকে, এবছরই ফার্স্ট টাইম মানে পাথরের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। তাই দেখো কত সুন্দর লাগছে, আর চারিদিকটা সবাই গান শুনছে, আমিও একটু ভিডিও করে নিয়েছি। আর তারপরে হচ্ছে পরের দিন বিকেলবেলা, এই যে পরের দিন বিকেলবেলায় সবাই যে মচ্ছব দেয়, তার জন্য প্রচুর লোক খায়, তার জন্য সব পাড়ার বউ মেয়ে তারপরে ছেলেরা সবাই মিলে যে সবজি কাটতে বসে গেছে। আর বোন আমাকে দেখাতে নিয়ে যাচ্ছে এখন, ওই যে আখাতে বোঁদে, তারপরে মিষ্টি, মিষ্টি না সরি, বোঁদে তৈরি হচ্ছে। ওই যে সকালে টিফিন দেয় তো, তরকারি মুড়ি বোঁদে ওগুলো তৈরি হচ্ছে। তা চল দেখে নিয়ে আসি, চল তাহলে দেখে আসি, আর আমি একটু ভিডিও করব। তারপরে এই যে এখন সব সবজি কাটা চলছে সবাই মিলে বসে, আর বাচ্চা কাচ্চারা বেশ আনন্দ করছে। আমার বোনের ছেলে আছে, আরও অনেক দিদির ছেলে আছে। আর
কাটা হাসিটা দেখ।
আমি তো আগের দিনই মাকে দেখে চলে এসেছি, আমার ছেলেকে নিয়ে যাওয়া হয়নি, তাই পরের দিন ছেলেকে নিয়ে চলে গেছিলাম মাকে দর্শন করতে। আর আমার ছেলে আমার প্রণাম দেখে ও বেশ প্রণাম করবে। তারপরে চলে গেলাম আমার বোনের ছেলেকে নিয়ে যে জাম্পিং, ও শুধু জাম্পিং, সারাদিন জাম্পিং চাপবো, যে চল জাম্পিংয়ে চাপবি। তাই আমার বোনের ছেলে এখন জাম্পিং খেলছে, আর আমি, বাবা, আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাই মিলে দাঁড়িয়ে আছি, গল্প করছি। তারপরে এই যে এখন হচ্ছে পরের দিন দুপুরবেলা 12টা থেকে মায়ের প্রসাদ দিতে শুরু করে দেয়। এই যে সবাই খেতে বসে পড়েছে, আর প্রচুর লোক, প্রচুর লোকের ব্যবস্থা করা হয়, আর পুরো রাস্তা, পুরো মন্দির পুরো ভর্তি। তাই ভিডিও করছিলাম, মানে ওদের বাড়ির থেকে অনেকটা দূর রাস্তা চলে গেছে। আর চলো আমরাও খেয়ে নিই। আজকের ভিডিওটা তাহলে এতটুকুই থাক, পরে নেক্সট ভিডিও আবার নিয়ে আসছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। Okay, bye, tata.